হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি একটা জলখাবার রেসিপি, সকালের জলখাবার। এটি পুষ্টিকর সুজির চিলা রেসিপি। এখানে ব্যবহার করেছি সুজি, অল্প পরিমাণ আটা এবং ব্যবহার করেছি কিছু ফ্রেশ সবজি আর সামান্য পরিমাণ তেল ব্যবহার করে রেসিপিটা বানিয়ে নিয়েছি, যার জন্য কিন্তু এটা পুষ্টিগুণ সমৃদ্ধ একটা সকালের জলখাবার। দেখে নাও রেসিপিটা। একটা পাত্রের মধ্যে দুশো গ্রাম সুজির প্যাকেট থেকে আমি দেড়শো গ্রাম পরিমাণ সুজি ঢেলে নিলাম। এখানে নিচ্ছি আটা। আটাটা ব্যবহার করছি চা চামচে তিন চামচ পরিমাণ। এই আটাটা দিলে বাইন্ডিংয়ের কাজ করবে, যেহেতু সুজি ভেঙে যাবার চান্স থাকে, আবার এতে সবজিও পড়বে, যার জন্য আটাটা ব্যবহার করলে চিলাটা কিন্তু ভাঙবে না। দিলাম স্বাদ অনুযায়ী নুন। শুকনো উপকরণ প্রথমেই আমি নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা থকথকে ব্যাটার আমি তৈরি করব। একসঙ্গে অতিরিক্ত জল দেব না, অল্প অল্প করে জল দিলে পরিমাণটা কিন্তু বোঝা যাবে। অল্প অল্প করে জল দিয়ে নিচ্ছি, নিয়ে একটা গাঢ় আমি ব্যাটার তৈরি করে নেব। এইরকমভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ অনেকটা গাঢ়। এখন দশ মিনিটের জন্য আমি ঢেকে দিলাম, যেহেতু এতে সুজি আছে ফুলে যাবে। তো দশ মিনিট পর দেখো সুজিটা ফুলে গেছে, দেখতেই পাচ্ছ কতটা গাঢ় হয়ে গেছে। এই রকমই গাঢ় থাকবে কিন্তু। এরই মধ্যে আমি দিয়ে নিচ্ছি গোটা জিরে অল্প পরিমাণ, আর দিচ্ছি ভাজা মশলা। এটা আমি বাড়িতে বানিয়েছি, তোমরা এটা না হাতের কাছে পেলে চাট মশলা ব্যবহার করে নেবে। অল্প পরিমাণ গ্রেট করে রাখা আদা দিলাম। আর আমি যে সবজি কেটে রেখেছিলাম ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ এবং গাজর সমস্ত কিছু গ্রেট করে রেখেছিলাম, আমি সেগুলো দিয়ে নিলাম। আবারও সবজি দিয়েছি যেহেতু অল্প একটু নুন ব্যবহার করলাম, দিয়ে সমস্ত কিছু নাড়াচাড়া করে দেবো। তোমাদের কাছে যদি হাতের কাছে যদি ভাজা মশলাটা না থাকে, তোমরা চাট মশলা বা বাড়িতে যে গরম মশলা থাকে সেটাও সামান্য পরিমাণ দিয়ে নিতে পারো। সামান্য একটু জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিলাম, কিন্তু এইরকম গাঢ় ব্যাটার রাখতে হবে। দেখতেই পেলে অতিরিক্ত গাঢ় না, কিন্তু গাঢ় ব্যাটার তৈরি করে নিলাম। এবার দেখো আমি চিলাটা ভেজে নেব। সামান্য পরিমাণ তেল দিলাম।
তেলটাকে গরম করে নিয়ে এখন লো আঁচে আমি চিলাটার ব্যাটারটা দিচ্ছি। দু হাতা পরিমাণ এখানে ব্যাটার দিয়েছি, দিয়ে একটা গোল শেপ করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে একদম লোতে রেখেছি, রেখে দু মিনিটের জন্য ঢেকে দেবো। এতে করে সবজিগুলো সুন্দরভাবে কুক হয়ে যাবে। আর যেহেতু সুজি আছে অতিরিক্তভাবে কিন্তু পাতলা করা যাবে না। আর বাড়ির যদি বড়রা খাও তো অল্প করে একটু চিলি ফ্লেক্স দিয়ে নেবে, এতে করে কিন্তু ঝাল ঝাল টেস্টটাও আসবে আর ভালো লাগবে খেতে। দু মিনিট পর আমি একটা সাইড ঘুরিয়ে ভেজে নেব। অপর সাইডটা এক মিনিটের মতো সময় দিলেই হয়ে যাবে। ঢেকে দিলাম এক মিনিটের জন্য। দুটো সাইড যখন ভাজা ভাজা হয়ে গেল অল্প আঁচে, এরপর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে অল্প নাড়াচাড়া করে আমি তুলে নিলাম। তো তৈরি হয়ে গেল আমার সুজির চিলা। এরপর দেখো আমি প্লেনভাবে তোমাদেরকে একটা দেখিয়ে দিই। যদি বাড়িতে ছোট বাচ্চারা থাকে তারা তো ঝাল খেতে পারবে না, তাদের জন্য অল্প করে একটু তেল দিয়ে প্লেনভাবে আমরা এই রেসিপিটা তৈরি করে নেব। বড়দের জন্য একটু চিলি ফ্লেক্স দিলাম আর ছোটোদের জন্য প্লেনভাবে তৈরি করে নেব। একটা পিঠ দু মিনিটের জন্য হতে দেব লো আঁচে, অপর পিঠটা ঘুরিয়ে আবারও এক মিনিটের জন্য হতে দেব। অপর পিঠটা দু মিনিটের জন্য দেওয়ার দরকার নেই, এক মিনিট দিলেই কিন্তু হয়ে যাবে। এরপর যখন একটা সাইড দু মিনিট আর একটা সাইড এক মিনিট হয়ে গেল, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে উল্টে পাল্টে তুলে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের স্বাস্থ্যসম্মতভাবে সুজির চিলা রেসিপি। কেমন লাগলো বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানিও। এটা কিন্তু একটা খেলেই পেট ভরে যায়, একটু মোটা মোটা ভারী ভারী হওয়ার কারণে। তো বন্ধুরা আজ আসি, টাটা।